ধাপে প্রমাণ হবে। যেমন প্রথম আমি তো বলতেছি আপনাকে, প্রথমে প্রমাণ হবে আপনার যে বয়স্ক যিনি ছিলেন মহিলা, উনি কি বলতেছেন, আপনার ওয়াইফ কি বলতেছে, সেটার মাধ্যমে একটা প্রুফ পাইলেন যে ওই ছেলে বা মেয়ে আপনার সন্তান। এইটাই আপনি একটা প্রুফ পাইলেন যে তাদের মুখ থেকে একটা স্টেটমেন্ট পাইলেন যে তারা এই সন্তানটা আপনার। সেকেন্ড অফ অল, ডাক্তারের একটা ইনফরমেশন আছে, ডাক্তার এই ইনফরমেশনটা আপনাকে দিবে, হ্যাঁ এই বাচ্চাটাকে আমি বের করছি, এই বাচ্চাটাই আপনার বাচ্চা। এই ধরনের একটা বিভিন্ন মানুষের ইনফরমেশন আপনি পেলেন।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, স্টপ দেন, স্টপ দেন। একজন ডাক্তার সে জীবনে হয়তো মিথ্যা কথা বলছে, বলে নাই, সে কোনোদিন বুকে হাত দিতে বলতে পারবে না যে আমি কোনোদিন মিথ্যা কথা বলিনি। কথা বুঝেন, বুকে হাত দিয়েও কিন্তু বলতে পারবো আমি কোনোদিন মিথ্যা কথা বলিনি, বলতে পারবে?
হুম, বলেন।
পারবে কি? হ্যাঁ বা না মধ্যে উত্তর দেন।
ডাক্তারের স্টেটমেন্ট এই জায়গায় ডক্টরের ইয়ে নিয়ে তো মিথ্যা কথা বলার কথা না, তবে বলতে পারে হ্যাঁ আপনার কথা সত্য, মিথ্যা কথা বলতে পারে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান। একজন ডাক্তার যদি সে যদি আপনার বিশ্বাস, ডাক্তারের প্রতি বিশ্বাস হয়েছে যে ডাক্তার মিথ্যা কথা বলবে না, ডাক্তার এসে আমার পিতাকে প্রুফ দিল যে হ্যাঁ আপনার এই স্ত্রী থেকে এটা এই ছেলেটাকে আমি বের করছি, তাহলে একজন ডাক্তার যে মিথ্যা কথা বলতে পারে এবং বলছেও, সেই রকম ব্যক্তি যদি কথায়, সেই রকম ব্যক্তির কথায় যদি আপনি যদি বা আপনার পিতা যদি আপনাকে ছেলে হিসাবে গ্রহণ করে, তাহলে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, মানে কাট্টা বিরোধী, মানে শত্রু, কাট্টা শত্রু, চির শত্রু, চির প্রতিদ্বন্দ্বী, তারা তাকে কোনোদিন মিথ্যা কথা বলছে এই কথা প্রমাণ করতে পারে নাই। তিনি যদি বলে থাকেন যে স্রষ্টা একজন আছে এবং তার সাথে আমার কথোপকথন হয়েছে, তাহলে এটাকে আমি কেন মানব না? এটাকে আপনি কি
আপনার যদি মনে হয়, আপনার যদি মনে হয় ডক্টর মিথ্যা কথা বলছে, আপনি সিসি ক্যামেরার রিপোর্ট দেখেন, তাইলেই তো হয়। একটা হসপিটাল রুমে
আমার কথাটার উত্তর দেন। সিসি ক্যামেরার উত্তর আমি পরে যাব, বা সিসি ক্যামেরার বিষয়টা আমি পরে যাব। আমার কথা
প্রশ্ন করছে, ডাক্তার মিথ্যা কথা বললে আমি বুঝবো কিভাবে যে ওইটা আমার সন্তান? এটার আনসারে আপনি যদি ডাউট করেন যে ডাক্তার হয়তো মিথ্যা কথা বলছে, আপনি সিসি ক্যামেরা
সিসি ক্যামেরা নাই, ওখানে সিসি ক্যামেরা লাগানো হয় না, কিংবা কারেন্ট গেছে, কিংবা সিসি ক্যামেরা লাগানো হয় না, অথবা সিসি ক্যামেরা লাগানো হয়েছে। আমি তো আদালত দেখি, আমি আদালত প্রায় নিয়মিত দেখতাম। আদালতে অনেক অনেক এপিসোডে দেখা গেছে যে সেখানে সিসি ক্যামেরাতেও এডিট করা হয়েছে। সিসি ক্যামেরাতে মাঝখানে কেটে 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 এমন একটা ভাব তৈরি করছে, ধরা খুব মুশকিল। কেডি পাঠক সেটাকে বিভিন্নভাবে এক্সপ্লেন করছে, ব্যাখ্যা করছে। সেটাও তো সম্ভব হতে পারে, হতে পারে না?
কিন্তু কিন্তু ওই যে বয়স্ক আপনার ফ্যামিলির বয়স্ক মহিলা যে ছিলেন, তিনি তো মিথ্যা কথা বলবেন না, উনি তো সত্য কথা বলবেন।
কিন্তু আরে আমার তো মূল এটা, আমি তো এটাই চাইতেছি। তাহলে একটা বয়স্ক মহিলা, একজন ডাক্তার, সে যদি আপনার তার কথা মতো যদি আপনি মানে সত্য মেনে নিতে পারেন যে, বা আপনার পিতা যদি সত্য মেনে নিতে পারে যে তারা তাদের বলার কারণে যে এ আপনার ছেলে, তখন আপনার পিতা যদি বিশ্বাস করতে পারে হ্যাঁ এটা আমার ছেলে, তাহলে যিনি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, যারা কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, তারা এসে যদি বলে যে হ্যাঁ ইনি আপনার স্রষ্টা, ইনি আপনাকে সৃষ্টি করেছে, ইনি আপনার রব, তাহলে তার কথাটা আমরা কেন মানব?
হুম। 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 হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন। তো এটার আনসার তো আমি দিলাম যে অ্যাকুমুলেশন অফ প্রুফের উপর নির্ভর করবে। এটা তো আপনি প্রথম ধাপে আপনি প্রমাণ পাইলেন যে মানুষের কথাবার্তা অনুসারে
দূর, ইকুইভ্যালেন্স বাদ দেন, আমার এই প্রশ্নের উত্তর আপনার, আমার উত্তর আমার দেন, ইকুইভ্যালেন্স বাদ দেন।
দিতে কথা তো ফিনিশ করতে দিতে হবে, ফিনিশ না করলে তো আপনি বুঝবেন না আমি কি বলতেছি, তাই না?
হ্যাঁ, এই কথাটা কি দিবেন আপনি? আচ্ছা, আমি যদি এখানে আমি যদি আপনার কথা মতোই আমি যদি এরকম একজন নির্ভুল নিখুঁত সত্যবাদীর কথা যদি আমি মেনে নিই, তাহলে আপনার পিতা যদি অপরাধ না করে থাকে, তাহলে আমি যদি এরকম অবস্থায় মেনে নিই, তাহলে আমি কি অপরাধ করব?
না না, এটা হলো এই সত্যবাদী হোক আর মিথ্যাবাদী হোক সেটা পরের বিষয়। প্রথমে স্টেটমেন্ট শোনার পরে
না, না, আমার কথাটা হ্যাঁ বা নার মধ্যে উত্তর দেন। আমি কি আপনার পিতা যদি অপরাধ না করে থাকে, ডাক্তার অথবা বয়োবৃদ্ধা মহিলার কথা যদি আপনার পিতা মেনে নিয়ে যদি আপনাকে সন্তান হিসাবে গ্রহণ করে, তাহলে আমি কি তার কথা, যিনি কোনোদিন মিথ্যা কথা বলে না, তার কথা মেনে নিয়ে আমি কি আমার প্রভুকে, আমার আল্লাহকে আমি কি আল্লাহ বলে গ্রহণ করতে পারবো না?
এটা ফার্স্ট অর্ডারে আপনি গ্রহণ করতে পারবেন।